হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম viewers, welcome to back to my channel Sky Bangla T V. আমি শামীম ভিউয়ার্স। আমি যে আজকে কন্টেন্ট নিয়ে কথা বলবো সেটা হলো শোক। আসলে বিশিষ্ট নাট্যকার অলিউল হক রুমি, অলিউল হক রুমি একজন ভালো নাট্যকার ছিলেন। তার বাড়ি ছিল বরিশাল। তিনি বরিশালের ভাষায় কথা বলতেন। বরিশালের ভাষা খুবই তার কাছে এত জনপ্রিয়তা অর্জন করেছে, মানুষ আসলে এই বরিশালের ভাষাকে অনেক পছন্দ করে। তিনি আজকে তিনটা আটান্ন মিনিটে, রাত তিনটা আটান্ন মিনিটে স্কয়ার হাসপাতালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মাগফিরাত কামনা করি। তিনি দীর্ঘদিন ক্যান্সার রোগে ভুগছেন, ক্যান্সার রোগে আক্রান্ত ছিলেন। কিছুদিন আগে ভারতের চেন্নাই ভারতের চেন্নাই তিনি চিকিৎসা করতে গিয়েছিলেন। চিকিৎসা করার পর মোটামুটি ভালোই ছিলেন, কিছুদিন সুস্থ ছিল। ভাবছে যে ক্যান্সার রোগ আর নাই, ক্যান্সার রোগ যে মরণবিধি, ক্যান্সার রোগ যে তার ভিতরে বাসা বেঁধেছে, এসা ক্যান্সারের কাছে তিনি হেরে হেরে গেছেন। এই অলিউল হক রুমি, বাড়ি বরিশাল। তার অভিনয় আপনারা দেখেছেন যে তার অভিনয়ের ভিতরে একটা চমৎকার কথাবার্তার ভাবভঙ্গি আসলে মুগ্ধ করেছে সবাইকে। তার যে অভিনয়, তার ক্যারেক্টার, তার কথাবার্তা, যে কিরকম করে ভাষায় কথা বলতো, বরিশালের ভাষাগুলি এমনভাবে ফুটিয়ে তুলতো যেটা মানুষের কাছে খুব ভালো লাগতো। যে কোনো নাটক দেখলে মানুষ হাসতো। এই অলিউল হক রুমি, তার জন্য আমার শোক। স্কাই বাংলা টিভির পক্ষ থেকে, স্কাই বাংলা টিভির যত সাবস্ক্রাইবার আছে, লাইক কমেন্ট কমেন্ট করেন যারা যারা ভক্ত শ্রোতা, তারা এই অলিউল হক রুমির জন্য আসলে শোক পালন করবেন। আজকে তিনি মারা গেছেন। আমি তার একজন ভক্তরাগী ছিলাম। তার নাটক দেখতাম আমি খুব। তার নাটক দেখলে আমি সবসময় আমার মুখে হাসি থাকতো। আসলে খুবই দুঃখজনক, ভালো ভালো অভিনেতা, ভালো ভালো নাট্যকার, এটিএন শামসুজ্জামানের নাটক দেখলে হাসি হাসি পাইতাম। তারপরে একজন অলিউল হক রুমি, তার নাটক দেখলেও সবসময় মুখে হাসি চমকাতো, খুব আনন্দদায়ক কথাবার্তা বলতো। আসলে আমার খুবই ভালো লাগতো তাকে। তার বাড়ি বরিশাল, আমার বাড়িও বরিশাল। আমার আজকে যখন আমি সাড়ে দশটা এগারোটার দিকে ফেসবুকে ঢুকি, দেখলাম তার ছবি, ছবিতে পোস্ট, তিনি মারা গেছেন, ইন্তেকাল করেছেন ঢাকায় স্কয়ার হাসপাতালে রাত তিনটা আটান্ন মিনিটে।
আমার খুবই খারাপ লাগতেছে যে এরকম একজন ব্যক্তিত্ব নাটক জগৎ থেকে হারিয়ে যাচ্ছে, ভালো ভালো চলচ্চিত্রকার অভিনেতা হারিয়ে যাচ্ছে। আমাদের আসলে চলচ্চিত্র জগৎ বা চলচ্চিত্র সিনেমা, তার সাথে আমাদের নাটক অনেক নাম করা, সুনাম অর্জন। বাংলাদেশের নাটক জগৎটা বা নাটক যারা করে, নাটকের কাহিনী খুব ভালো এবং নাটক অনেক এগিয়ে গেছে। সিনেমা যদিও অত আগাইতে পারে নাই, সালমান শাহ মৃত্যুর পর, মান্নার মৃত্যুর পরে চলচ্চিত্র অতটা আগাতে পারেনি। একা শাকিব খান আর কি করবে? কিন্তু তারপরে আমরা সিনেমা, বাংলা সিনেমা তেমন একটা দেখতাম না, কিন্তু এই নাটক জগৎ আমরা নাটক দেখতাম ডিউটি অবস্থায়, এই যে কোনো জায়গায় বসলে সময় কাটাতাম। সেই নাটক জগৎ থেকে আজকে একটি তারকা একটি তারকা হারিয়ে গেল, এটা আমার খুবই দুঃখজনক, মর্মান্তিক, অনেক কষ্ট লাগতেছে তার জন্য। আসলে পৃথিবীতে মানুষ তো সবসময় থাকবে না, যার জন্ম আছে তার মৃত্যু হবে। কিন্তু তার এটা ক্যান্সার, মরণব্যাধি ক্যান্সার রোগে বাধা বাসা বেঁধেছিল। ক্যান্সারের কাছে স্যালেন্ডার তিনি, এই অলিউল হক রুমি। ক্যান্সার রোগ তাকে শেষ করে দিয়েছে। আমি মানুষের কাছে বলতেছি যে আল্লাহ, তুমি এমন রোগ দিও না যা যে ব্যয় ব্যয়বহুল খরচা, ক্যান্সার রোগ মরণবিধি। ঠিক আছে ভিউয়ার্স, আমি যে কথাবার্তাগুলো বললাম ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিন। আর আমার চ্যানেলে যারা আছেন সাবস্ক্রাইবার, তারা লাইক করে কমেন্ট করে এই অলিউল হক রুমির জন্য দোয়া কামনা, দোয়া করেন। আমিও তার জন্য মাগফিরাত কামনা করি, তার দোয়া করি, যিনি পরজগতে ভালো থাকেন, জান্নাতে যেতে পারেন। আমি একজন ভক্ত হিসাবে এটা বলছি। ভিউয়ার্স, এ পর্যন্ত।